ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট, রাজ্য সরকারি কর্মচারী এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের নয়া পে নয়া পে কমিশন লাগুর দাবিতে এবার বড় পদক্ষেপ সরকারি কর্মচারীরা। দু হাজার ষোলো সালে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ সালে সাতই জানুয়ারি পর্যন্ত ডিএ এন্টাইটেলমেন্টের ডিএ এন্টাইটেলমেন্টের শতাংশ তিপ্পান্ন শতাংশ ছড়িয়ে গিয়েছে। করোনা মহামারীর পরিস্থিতির পরে উৎপাদন, শিল্প, নির্মাণ, স্বাস্থ্য পরিষেবা খাত ইত্যাদি সব কিন্তু প্রয়োজনীয় পণ্য এবং অপ্রয়োজনীয় পণ্যগুলির দাম বহুগুণে কিন্তু বেড়েছে। এক ঝলকে ডেস্ক দেখুন, এখানে বলা হয়েছে নতুন পে কমিশন গঠনের আশায় রয়েছেন সরকারি কর্মচারীরা, যদিও এই নিয়ে কিন্তু তেমন উচ্চবাচ্য করছে না কেন্দ্রীয় সরকার। এই অবস্থায় নয়া পে কমিশন লাগুর দাবিতে বড় পদক্ষেপ নিল কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। এবার এই মর্মে কিন্তু দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে চিঠি পাঠানো হলো। জানা গেছে, বৃহস্পতিবার Confederation of State Government Employee সাধারণ এমপ্লয়ি অ্যান্ড ওয়ার্কার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখেছেন। চিঠিতে অষ্টম অষ্টম কেন্দ্রীয় বেতন কমিশন গঠনের দাবি জানিয়েছে। Confederation of Central Government Employee and ওয়ার্কারের প্রায় সাত লক্ষ কেন্দ্রীয় কর্মচারী ডাক, আয়কর, এজি এবং এডিটি বিভাগ এবং জরিপ বিভাগ এবং আদম জি জিএসআই এবং সিপি সিপিডব্লিউ এইসব বিভাগে কিন্তু একশো তিরিশটির বেশি অ্যাসোসিয়েশনের ফেডারেশন এবং অনুমতি দিয়েছে। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে লেখা চিঠিতে Confederation of Central Government Employee Worker জানিয়েছেন যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন শেষ সংশোধিত হয়েছিল দু হাজার ষোলো সালে ফার্স্ট জানুয়ারি, চব্বিশ সালে সাতই জুলাই পর্যন্ত এবং চব্বিশ তারিখ দু হাজার চব্বিশ সালে সাতই জুলাই পর্যন্ত। ডিএ এন্টাইটেলমেন্টের শতাংশ তিপ্পান্ন শতাংশ কিন্তু ছড়িয়ে গেছে। করোনা মহামারীর পরিস্থিতিতে সবকিছুই কিন্তু স্বাস্থ্য পরি সবকিছুই কিন্তু পণ্যের দাম বেড়েছে। কেন্দ্রীয় কর্মচারীদের বেতন কাঠামো আমাদের দেশের সেরা প্রতিভার আকর্ষণ করার জন্য যথেষ্ট দৃঢ় হওয়া উচিত। এটি কিন্তু প্রতি পাঁচ বছরে সংশোধন করা উচিত। সেরা মেধাবী কর্মীরা সুষ্ঠু নেতৃত্ব এবং সুশাসন প্রদানের সহায়ক ভূমিকা পালন করবে। চিঠিতে আরও বলা হয়েছে যে সরকারের কাছে কনফেডারেশনের অনুমত অনুরোধ করা হয়েছে যে উচ্চ মুদ্রাস্ফীতির মাত্রা এবং অর্থের মূল্যের অবমূল্যায়নের কারণে কিন্তু অষ্টম কেন্দ্রীয় বেতন কমিশনের গঠনের সময় এসেছে, যাতে কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা কিন্তু একটি সুন্দর জীবনযাপন করতে পারেন এবং কেন্দ্রীয় সরকারের কর্মসূচি কর্মসূচি এবং নীতিগুলি বাস্তবায়নের জন্য কিন্তু আরও কার্যকরভাবে কিন্তু কাজ করতে পারেন। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের কেন্দ্রীয় কর্মচারী এবং রাজ্য সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.